ইসলাম এবং রাজনীতি মানে যে অনেকেই মনে করেন যে ইসলামের সাথে আসলে রাজনীতির কোনো সম্পর্ক নেই, আসলে ইসলাম এই সম্বন্ধে কি বলে?
আসলে এটা একটা সুন্দর কথা, ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাক বলছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রাসূলকে দুনিয়াতে পাঠিয়েছে হেদায়েত এবং হক সঠিক ধর্ম দিয়ে। এই ধর্মটাকে সমস্ত ধর্মের উপরে এবং সমস্ত মতবাদের উপরে এটাকে সর্বোচ্চ তুলে ধরার জন্য নবী দুনিয়াতে আসছে। এখন যদি বলা হয় ইসলামের রাজনীতি নাই, তাইলে ওনাকে ধর্ম যেটা দিছে, এই ধর্ম সমস্ত ইজমের উপর, সমস্ত মতবাদের উপর বিজয়ী করার জন্য তো রাসূলের আগমন। সুতরাং ইসলামের থাকবে না কেন? ইসলামের রাজনীতি আছে, ভালো রকমই আছে। কিন্তু বর্তমান যে বিশ্বে যে রাজনীতি চলে, যেমন গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা যেটা চলে, এটার সাথে ইসলামের অনেকগুলি বিষয়ে কি আছে, মত পার্থক্য আছে। আবার গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় যে সমস্ত আইন কানুন এগুলি আছে, সবগুলি যে খারাপ এমনটা না। কিছু কিছু বিষয় আছে যেগুলি ইসলামের সাথে কি হয়, কন্ট্রাডিকশন হয়। এই জন্য পুরাটাকেই আমরা খারাপ বলবো না। তবে ইসলামী রাজনীতি এমন এক রাজনীতি, এটা এক কথায় যদি বলতে হয়, দুষ্টের দমন, শিষ্টের পালন। সমস্ত জুলুম নির্যাতনকে দূরীভূত করে ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা কোরআনের বিধান অনুযায়ী, এটা হলো ইসলামী রাজনীতির মূল কথা।
আধুনিক বিশ্বে মুসলমানদেরকে সাধারণত মৌলবাদী হিসেবে চিহ্নিত করা হয়।
হ্যাঁ, এটা একটা মজার কথা। মুসলমানকে প্রায় সময় সারা ওয়ার্ল্ড থেকে মৌলবাদী আখ্যা দেওয়া হয়, মৌলবাদী অনেকে। আর আমাদের দেশের কিছু ভাইয়েরা আছে যারা নিজেরা খুব একটা কিছু লেখাপড়া করে কিনা আমি জানি না, কিন্তু যখন কোনো সন্ত্রাসী রাষ্ট্র, বিশেষ করে বর্তমানে যারা পরাশক্তি আছে তাদের কথাই বলবো, তারা যে কত লক্ষ কোটি মানুষকে মারে মিসাইল দিয়া, এরপর বিভিন্নভাবে ইরাকে মারলো, আফগানিস্তানে কেন মারলো, এই প্রশ্ন কেউ করতে পারে? এখন আপনার লেবানন কে কিসে গাজাতে মারা হচ্ছে, চারটেখানি কথা, 60,000 70,000 লোককে বোমলিং করে মেরে ফেললো, অথচ তাদের সৈন্য সংখ্যা কত? কাকে মারলেন আপনারা? আপনারাই বলেন তাদের সৈন্য সংখ্যা হামাসের সৈন্য সংখ্যা আপনারাই বলেন, তারাই বলে 13-14 হাজার হবে। তাহলে আপনি মারলেন কত? কাকে মারলেন?
মেরেছে তো 60-70 হাজারের মতো, আর পঙ্গু করেছে 1.5-2 লক্ষের মতো। এতগুলি সন্ত্রাস করার পরেও তারা নিজেরা সন্ত্রাসী না, কিন্তু মুসলমানকে মৌলবাদী বলে। হ্যাঁ, মুসলমান মৌলে বিশ্বাসী, মৌলে বিশ্বাসী। আল্লাহ রাসূল বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি পাঁচটা, এটা মৌলিক জিনিস। এই মৌলে যার বিশ্বাস নাই, ইসলামের শরিয়ায় যার বিশ্বাস নাই, তার ঈমান নাই। তা আমরা ইমানদার হতে হলেই মৌলবাদী হইতে হয়। মৌলবাদী মানে সন্ত্রাসী নয়, মৌলবাদী মানে খুনাখুনি, রাহাজানি, এগুলি যারা করে, এই অর্থে যারা ইয়ে করে বা মানুষকে বিপদের দিকে ধাবিত করে, এই মর্মে যারা চিন্তা করে, ওনার চিন্তা বাতুলতা মাত্র, আর কিছুই নয়। তার কারণ মৌলবাদ এটা তারা যে অর্থে ব্যবহার করে, এটা তো আদৌ কোনো মুসলমান আলেম ওলামার মধ্যে থাকতে পারে না, বা দিনদার পরহেজগারের মধ্যে এগুলি থাকতে পারে না। তারা মনে করে কথায় কথায় মায়ের দাঙ্গা, সন্ত্রাস এগুলি করে। আপনারা বলেন, ইরাকে কারা সন্ত্রাসী ছিল? আফগানিস্তানের সন্ত্রাসটা কে করেছিল? তারপরে বর্তমানে গাজাতে সন্ত্রাস কে করতেছে? একটু মনটা পরিষ্কার করে দেখুন, তখনই বুঝে যাবেন যে কারা কাকে মৌলবাদী বলে। যারা নিজেরাই সন্ত্রাসী, তারা ওই ভালো মানুষ যারা আছে তাদেরকে মৌলবাদী বলে দাবাইয়া রাখতে চায়। আর আমাদের সমস্যা হচ্ছে, আমাদের রাষ্ট্রপ্রধান যারা থাকে, দেশের কর্ণধার যারা থাকে, ওরা আসলে দুর্বল, সব দিক দিয়ে দুর্বল, অস্ত্র শস্ত্র, টাকা পয়সা এইদিকের সব দিকে দুর্বল। এই জন্য ওরা যদি ডাক দেয় তো ওরা সাথে সাথে কথা মিলায়। অনেকের তো মৌলবাদী সাজানো হয়, মিথ্যা বানাওট। এই অর্থে আমি বলবো, উলামায়ে কেরাম যারা সঠিক দিন চর্চা করে, আসলে তারা মৌলবাদী, তবে সন্ত্রাসী নয়, জঙ্গিবাদী নয়। আর জেহাদ শুনলেই তো চিৎকার করে। জেহাদের আসল অর্থ হলো প্রতিরক্ষা ব্যবস্থা, প্রতিরোধ করা। আপনি আমাকে মারবেন না, আমি প্রতিরোধ করতে পারবো না, এটা এত ঘৃণিত কেন? জিহাদ শুনলে আপনি মনে করেন আপনার ঘরে এসে মেরে ফেলতেছে, ডাকাইতে যে মারে, আপনাদেরকে অন্যরা মারে, তারা আসলে সন্ত্রাসী না, ওরা কিচ্ছু না। এই যদি কোন উলামা ইকরাম বা আলেম তার সার্বভৌমত্ব রক্ষার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দেয়, এটা হয় সন্ত্রাস। যাই হোক, এগুলি অনেক কথা, আমি ছোট মানুষ, এই এত উচ্চাঙ্গের কথাবার্তা আমি আসলে আলোচনাই করতে চাচ্ছি না। যদি আপনি আমাকে বলছেন একটু বলার জন্য, সেই জন্য বললাম আর কি।